এখন কথা কয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুর হাট। তে এই হাটটাতে বড় মাপের গরুগুলা কি দামে বেচা বিক্রি হচ্ছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তে এইগুলা আপনারা যারা হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলার বাজার দরটা জানতে চান। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কয় আছি আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আইছেন গরু আজকে ভাই?
গরু লিয়েছিলাম দশটা, তার দুটি বিক্রি হয়েছে,
দশটা নিয়ে আইছেন, দুইটা বিক্রি হয়েছে, আটটা আছে।
আটটা আছে।
তো সবগুলাই তো হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান আছে, খরচ আছে।
জি, করস আছে না?
জি।
তো ভাই সিরিয়ালের এক নম্বর যে গরুটা, এটা কি দাতা গরু কি এটা?
না না, এটা পালার গরু, অদাঁত।
অদাঁত না? এটার বয়স কেমন হবে ভাই?
এটার বয়স তেরো চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাসে এত সুন্দর গ্রোথ হয়েছে।
এত সুন্দর মানে গরু, জাত গরু তো।
ও, নাভি কম্বল, মাজা, পাগুলা মোটা আছে, বডিটা ডাবল বডির।
পাঁচ আর কিন দেখান।
তো সিরিয়ালের এক নম্বর গরুটা ভাই, এটার দাম চাওয়া কত ভাইয়া?
এটা চাচ্ছি দশ।
এক লক্ষ দশ হাজার।
জি জি জি, বড়, অনেক বড় গরু কিন্তু।
এক লক্ষ দশ, এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। এখানে দর দামের সুযোগ আছে।
বিক্রি, হ্যাঁ, দর দামের সুযোগ আছে, ওই একে ছলে দেওয়া যাবে আর কি।
কত হলে বেচবেন ভাই এই গরুটা? এক লাখ টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, এক লাখ টাকা হলে এই গরুটা বিক্রি করবে। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে আসতে পারবেন। তো সিরিয়ালের দুই নম্বর গরুটা ভাই, এটা
এ গরুটা একশো দশ চাবা।
এক লাখ দশ হাজার চাওয়া।
জি।
এটা কি, এটার বয়স কেমন হবে?
এটার বয়স পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস।
জি।
সব অদাঁত গরু না?
সব অদাঁত গরু, পালা গরু।
রাখি গরু না ভাই?
হ্যাঁ, পালি।
জি জি, রাখি গরু বলে এগুলা। তো দর্শক বন্ধুরা, এই ধরনের গরু যারা নেবেন, ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারে কথা বলে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে ভাই পৌঁছায় দিবে। তো এই গরুটার দাম এক লাখ দশ হাজার চাওয়া, এটা কত হলে আপনি বেচবেন ভাই?
ওই অল্প সীমিত, মানে বেশি হ্যাঁ, কথাবার্তা কয়েল বলে দেওয়া যাবে আর কি, হালকা সম্মান করা যাবে।
অল্প, মানে দরদামের সুযোগ নাই ওইভাবে, মানে হালকা সম্মানই করবেন। আচ্ছা, সিরিয়ালের তিন নম্বরটা ভাই
তিন নম্বরটার দাম বিশ হাজার, এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু,
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান গরুটাও তো অনেক লম্বা।
অনেক লম্বা গরু, অনেক বড় গরু তো।
জি, এখনো শিংই ওঠে নাই গরুগুলার।
জি জি, বডি হেভি বডি।
বডি কি এগুলার এখন মাংস কেমন হইতে পারে, লাইভ ওয়েট কেমন হইতে পারে এটা এই গরুগুলো?
লাইভ ওয়েট এখন মনে করেন সাড়ে চার মতো মতো ওজন আছে।
সাড়ে চার মন।
জি জি,
সাড়ে চার মন লাইভ ওয়েট, মানে মাংসই সাড়ে চার মন।
সাড়ে চার মন মাংসের ওজনই আছে, একটু উনিশ করে হতে পারে,
ও আচ্ছা ঠিক, জি উনিশ কুড়ি অবশ্যই হইতে পারে এগুলা তো।
কারণ হাইতে মাপা না তো, দাঁড়িত মাপা না, একটা আইডিয়ার পর।
হ্যাঁ জি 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 জি। এটার দাম চাওয়া কত ভাই?
এইটা এটা পঁচিশ হাজার।
জি, পঁচিশ হাজার, একশো পঁচিশ দাম চাওয়া।
যে একটু দামের
এখানে দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে,
এই গরুগুলা কিন্তু এক সময় একশো এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার পঁয়ত্রিশ এরকম বিক্রি হয়েছে।
পঁয়তাল্লিশশো বেচা কেনা হয়েছে গরু,
তো এখন দামই চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার।
বাজার কম তো।
জি, তো সিরিয়ালের চার নম্বরটা ভাই,
এগোটার দাম চাবে পঁয়ত্রিশ।
এটা বিগ বডির গরু ভাই।
বেড বডি মানে পাঁচ মণ ওজন আছে গরুর গায়ে। মাজাটার দ্বারা দেখেন,
জি ভাই, আপনার কাছে গরু যেগুলো আছে সবই ভালো মানের গরু।
ইনশাল্লাহ আমার গরু ইনশাল্লাহ সারা বাংলাদেশে ভালোই হয়।
জি জি, এটা জাত মানে হলস্টাইন ফ্রিজিয়ান, পায়ে হাত পা গুলা মোটা, বডিটা ডবল বডির গরু, সব মিলায়ে হাই পার্সেন্টেজের হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলাই আমি দেখাচ্ছি, দর্শকরা দেখতে থাকেন। তো এটার দাম চাও এক লক্ষ কত ভাই?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
যে দরদামের সুযোগ আছে অল্প সীমিত, মেলা কিছু না।
দরদামের সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে ভাই। সিরিয়ালের পাঁচ নম্বরটা ভাই, এটা সাদাটা
এটা হলস্টার রানী শঙ্কর গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান, সৌন্দর্যের জন্য এগুলা রানী জাত বলে না?
রানী জাত অনেক বড় গরু হয়, অনেক বড় গরু হয়।
জি জি জি। তো এই গরুটার দাম চাও কত ভাইয়া?
এ গরুটার দাম দর এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হুম, পাঁচ মণ ওইটা আছে।
এটাও জি জি, পাও মোটা আছে।
গরুর পা মোটা কত দেখেন, এই দেখেন বেশি মেজে সুন্দর আছে না, এই দেখেন অনেক বড় গরু, অনেক বড় গরু।
জি, সব মিলে গরুগুলা অনেক সুন্দর, আমার কাছেও ভালো লাগতেছে। তো এগুলা হালকা সীমিত দরদাম করে নিতে পারবে দর্শকরা।
হ্যাঁ, এগুলা হালকা সীমিত দরদাম, এমনকি তিরিশ মিনিটে বেচা যাবে আর কি।
আর আর ছয় নম্বর গরুটা ভাই
ছয় নম্বর গরুটা অস্ট্রেলিয়ান মসি গরু, বুঝছেন, বিশাল গরু, যে যে বিশাল বডির গরু।
অস্ট্রেলিয়া, মহিশাল অস্ট্রেলিয়া না? জি জি, এখনো এটার শিঙে ওঠে নাই ওইভাবে গরুগুলার, মাশাল্লাহ শিঙে ওঠে নাই।
এই লাভিটা দেখান, লাভিটা দেখান,
দর্শকরা গরদানটা দেখেন, আর একবারে গা থেকে লেজ পর্যন্ত একবারে স্ট্রেট বাই স্ট্রেট সমান এই গরুগুলা।
মাথাটা কেবলই কলিসিং হচ্ছে। এগুলো সতেরো আঠারো মাস বয়স হয়েছে।
জি, এই গরুগুলাই খামার উপযোগী গরু। তো এটার দাম চাও কত ভাই?
এটার দাম পড়বে এক লাখ তিরিশ হাজার।
হালকা দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, এটা হালকা মানে সীমিত।
জি জি। আর সাত নম্বর গরুটা ভাই, এটা এটার দাম চাও কত?
এগোটার দাম চাবা ছত্রিশ হাজার।
এক লক্ষ ছত্রিশ।
জি
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দাম চাওয়া। এটা যাতে মানে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ানের ক্রস। তো দর্শকরা আপনারা এই গরুগুলা আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা দাম দর করে নিতে পারবেন। সারা বাংলাদেশ এখান থেকে গরু পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে, পিক আপ আছে। তো সর্বশেষ যে গরুটা ভাই, এই গরুটার দাম চাওয়া কত ভাইয়া?
জি জি। এই গরুটার দাম আমি চাবো না, আলোচনার সাথে কথাবার্তা সে বলে নিবে। গরুর পা সাইডে দেখান, গরুটা দেখান, মানে হ্যাভি, একশো একশো হ্যাভি।
হ্যাঁ, বিগ সাইজের গরু। জি, হেভি গরু। তো হলস্টাইন ফ্রিজিয়ান।
আপনার লাস্টে থাকবে
তো গরুগুলার বৈশিষ্ট্য দেখবেন, মাথা কান ছোট, মাথা কান ছোট,
এই কথাটা শেষ করে আমার
চারটা পাই দেখেন, নাভি কম্বল। এই গরুটা জি চারটা পাও দেখেন দর্শকরা, চারটা পাও মানে পিলারের মতন মোটা মোটা।
চারটি খুঁটে দেখেন, চারটি খুঁটে দেখেন, পাঁচ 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 এই দেখেন স্ট্রেট আছে নাকি দেখেন।
তো ভাই এই গরুটার দাম আপনি হাইটে রাখলেন তাই তো?
হাইটে রাখলাম।
দরদাম করে কাস্টমাররা ফোন দিয়ে নিতে পারবে।
হ্যাঁ আমার সাথে জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনার নাম্বারটা একটু বলেন দাদা।
Number zero one six
G G G zero one six
zero one six সাঁত্রিশ পঁচানব্বই আটচল্লিশ আটান্ন।
জি জি, এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে?
জি জি জি, এমও সব কিছুই আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।